হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটি recipe শেয়ার করব, আমের চাটনি। এখন গরমকাল, আমের সিজন। এই গরমের দুপুরে যদি টকঝাল মিষ্টি আমের চাটনি থাকে শেষ পাতে, তাহলে দুপুরে লাঞ্চটা জমে যাবে। এখানে আমি 500 গ্রাম মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। আমগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা আমি ভাজা মশলা প্রিপেয়ার করব। তার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। এবার সব মশলাগুলোকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলাটা একটু ঠান্ডা করে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। আমগুলো এবার একটু ভাপিয়ে নেব। তো গ্যাসে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা একটু যখন গরম হয়ে আসবে তখন ওই কেটে রাখা আমগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন অ্যাড করে দিলাম। এভাবে আমি 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব।
তো আমগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা আমগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। আর যে জলটাতে আমগুলো ভাপিয়েছিলাম সেই জলটা আলাদা করে একটা বাটিতে তুলে রেখেছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে কড়াটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। এবার চিনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে দিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিটাকে। এবার যে ভাপিয়ে রাখা টক জলটা ছিল এর মধ্যে অ্যাড করে দিলাম। আম ভাপানো টক জলটা অ্যাড করে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু। এবার আমগুলো যে ভাপিয়ে রেখেছিলাম সেই ভাপানো আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবার নামাবার আগে যে ভাজা মশলাটা রেখেছিলাম রেডি করে, সেই ভাজা মশলা 2 চামচ এর সঙ্গে অ্যাড করে দিলাম। তো টক ঝাল মিষ্টি আমের চাটনি আমার রেডি হয়ে গেল। তোমরাও একবার এভাবে আমের চাটনি বানিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।